ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে সামার ভ্যাকেশন, জুনের শুরুতেই বাড়ছে গরম, আবারও কি বাড়তে চলেছে স্কুলের ছুটি? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 9 জুন নিউজটি প্রকাশিত হয়েছে। স্কুলে গরমের ছুটি নিয়ে কিন্তু নানান আলোচনা চলছে রাজ্যে। রাজ্য সরকারি স্কুলগুলিতে গরমের কারণে কিন্তু সময়ের আগেই পড়ে গিয়েছিল কিন্তু ছুটি। প্রচণ্ড দাবদাহের কারণে কিন্তু পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে কিন্তু আগে ভাগেই সরকার স্কুলগুলিতে ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকেই কিন্তু প্রায় 1.5 মাস ধরে ছুটিতে রয়েছেন ছাত্রছাত্রীরা। সরকারের বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আগামী 10ই জুন কিন্তু স্কুল খোলার কথা রয়েছে, কিন্তু যে হারে আবারও কিন্তু গরম বাড়তে শুরু করেছে, প্রশ্ন উঠছে আদৌ কি স্কুল খুলবে 10 তারিখ? আপনার জন্য কিন্তু নির্বাচিত এখানে কি বলা হয়েছে দেখুন, শেষ হয়েও কিন্তু হলো না কিন্তু শেষ, স্কুলগুলিতে কিন্তু গরমের ছুটি আরও বাড়তে পারে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে ব্যবসা গরমের ছুটিতে কিন্তু কালঘাম, স্কুল খোলার মুখেই কিন্তু ফের গরমের ছুটি বাড়ালো কিন্তু সরকার। স্কুল খোলার মুখে কিন্তু ফের বন্ধের নির্দেশ। গরমের ছুটি কত তারিখ শেষ হবে এবং গরমের ছুটি বেড়ে গেল আরও কিছুদিন, কবে খুলবে সব কিছু আজকের এই ভিডিওটিতে দেখতে পাবেন। গরম কমার নাম নেই, স্কুল খোলার আগেই ফের নতুন ছুটির ঘোষণা নবান্নের। গরমে কিন্তু পুড়ছে কিন্তু বাংলা, স্কুলগুলিতে কিন্তু ফিরছে বাম আমলের মতো প্রায় 3 মাসের ছুটি। এবং এখানে আরও কিছু পয়েন্ট আছে দেখতে পাচ্ছেন, সামার ভ্যাকেশন ট্রাভেল মাত্র 225 টাকা, থাকার জায়গা ও উইকেন্ডে দীঘা ঘুরে আসুন নামমাত্র খরচে, এবং সময়ের আগেই পড়ছে গরমের ছুটি। এবং এখানে বলা হয়েছে উল্লেখ্য, প্রথমে মে মাস থেকে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছিল প্রাথমিক স্কুলে ছুটি থাকবে 13ই মে থেকে পড়ছে এবং 31শে মে পর্যন্ত। আর মাধ্যমিক স্কুলে ছুটি থাকবে, দেখুন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে ছুটি থাকবে 9 মে থেকে কিন্তু 20 মে পর্যন্ত। কিন্তু এপ্রিলের মাঝামাঝি সময় থেকে প্রচণ্ড গরম পড়েছে, গরম পড়ে যাওয়ায় কিন্তু স্কুলগুলিতে ছুটি এগিয়ে আনা হলো। এই মর্মে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফে একটি নোটিশ জারি করে বলা হয়েছে কবে খুলছে স্কুল। নোটিশ অনুযায়ী জুনের 3 তারিখ ছুটি শেষ হয়ে কিন্তু খুলে গিয়েছে রাজ্যের সরকারি স্কুলগুলি। তবে এদিন থেকেই কিন্তু শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্যই খুলছে স্কুল। ছাত্রছাত্রীরা স্কুলে আসবে আগামী 10ই জুন। 9 জুন পর্যন্ত ছুটি বাড়ানো হয়েছে।
তাদের আসলে 1 জুন ছিল কিন্তু লোকসভা নির্বাচনের সপ্তম দফায় ভোট গ্রহণ। রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক স্তরের স্কুলগুলিতে কিন্তু পরিণত মানে বিভিন্ন রকম ভোট কেন্দ্র হয়ে কিন্তু দাঁড়িয়েছিল এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ান এইরকম অবস্থায় কিন্তু ভোট মিটে গেলেও কিন্তু স্কুলগুলিতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করে স্কুল কলেজ শুরু করা যাচ্ছে না, সম্ভব নয়। স্বাভাবিকভাবেই কিন্তু সময়ের জন্য ছাত্রছাত্রীদের শুরু হবে কিছুদিন দেরিতে, মানে ক্লাস শুরু হবে কিন্তু কিছুদিন দেরিতে। ফের বাড়ছে ছুটি। দেখুন, এইরকম অবস্থায় কি গরমের জন্য ফের ছুটি বাড়বে স্কুলগুলিতে? উল্লেখ্য, এই বিষয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে কোনো নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। এতদিন ছুটি থাকার পর ফের যদি স্কুলগুলিতে ছুটি বাড়ানো হয়, তবে যে ছাত্রছাত্রীদের পড়াশোনার অত্যন্ত ক্ষতি হবে তা বলা বাহুল্য। তবে গরমের ছুটি আরও কিন্তু বাড়ানোর ব্যাপারে নতুন কোনো সরকারি ঘোষণা করা হয়নি। তবে দেখা যাক, যদি এরকম বাড়তেই থাকে গরম, তাহলে কিন্তু আবার ফের গরমের ছুটি দিতে পারে। কারণ মানুষের জীবনটা আগে, তার আগে কিন্তু কোনো কিছুই নয়। সকলেই কিন্তু জানেন। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.